আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে জুবায়ের ভাই। আর আজকে কথা হবে হেলদি কুকওয়্যার কিছু প্রোডাক্ট নিয়ে, পাশাপাশি থাকবে কিছু প্রোডাক্ট যেটা আপনাদের চাহিদার তুঙ্গে আছে। সো ভাইয়া এটার সাথেই রেখেছে। তো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আর এখানে থাকা হটলাইন নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে পণ্য অনলাইনে পারচেস করতে পারবেন। ইমন ভাই, জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা আসলে অনেকদিন ইমন ভাইকে পাই না, আমি বোধহয় মিস করে ইমন ভাই বলে ফেলছি নাকি?
জি জি, না না, আমাদের দোকান তবে সামনাসামনি দুইটা। আমি এখানে কাজ করছি, মামা ওখানে বসে আছে, মামা পিছনে আছে, দেখা যায় কাছে বসে আছে মামাই।
হ্যাঁ, তো ওই পেছনে আসলে ইমন ভাই কথা বলছে ব্যাকগ্রাউন্ডে। সো এই যে ইমন ভাই আসলে এখানে আছে, সো ভাইয়ার কথাটাই আমি ভিডিও করতে করতে কানে গিয়েছে, that's why হচ্ছে গিয়ে আমি ইমন ভাই সম্বোধনটা করলাম। তো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছে। সো আজকে কথা হচ্ছে কাস্ট আয়রন নিয়ে, পাশাপাশি আপনি কিছু আপুদের পছন্দের প্রোডাক্টও রেখেছেন এর সাথে।
জি জি আপু,
আমরা কোন প্রোডাক্টটা দিয়ে আসলে আগে স্টার্ট করতে পারি?
আপু অ্যাকচুয়ালি সবগুলোই খুব কাজের জিনিস, আসলে কোনটা থেকে কোনটা নিয়ে কথা বলবো সেটাও একটা যুক্তিসঙ্গত কথা, কারণ যেহেতু বলেন
অবশ্যই অবশ্যই আমি বলবো, ওই যে আবার নতুন করে স্টকে আসছে।
এটা, আচ্ছা ঠিক আছে।
সো
এটা আপু যেহেতু আমাদের এখন শীত অলমোস্ট গ্রামগুলোতে চলে আসছে, আমাদের গ্রাম দেশে, ঢাকাও কিন্তু আসতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটু একটু অনুভব হচ্ছে, ফিল করি আমরা শেষ রাতে,
তো শীতের যে আমাদের বিভিন্ন ধরনের তেলের পিঠা অথবা ভাপা পিঠা, মানে যে কোনো ধরনেরই আমরা পিঠা বা ভাজাভাজির কাজগুলো করে থাকি, তো এটার ভিতরে রাখলে কি হয় আপু, ভাজার তেলগুলো আপু নিচে পড়ে যায়, অথবা যদি ভাপের যদি জিনিস আমরা এখানে পিঠাগুলো রাখি, ভাপের আইটেম কিন্তু এখানে কিন্তু আপু রাখা যায়, সেক্ষেত্রে ওই ধোঁয়াটাতে জিনিসটা কিন্তু মোচড়ায় না বা চ্যাপা লাগে না আর কি, এরকম বিষয়টা আর কি।
অথবা রুটি, পরোটা, লুচি, পুরি, পাকোড়া। হ্যাঁ, গরম ভাবটা সেদ্ধ হয় না, গেদা গেদা ভাবটা হবে না। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপু দুইটা মডেল আমাদের কাছে আছে, দুইটা শেপ, একটা স্কোয়ার একটা গোল আপু, দুটোটাই সম্পূর্ণ এসএস নন ম্যাগনেটিক স্টিল।
শেপে হবে একটা স্কোয়ার রাউন্ড,
যেটা নেবেন আপু দাম হচ্ছে অনলি ফর 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 করে। ওকে, আর পিঠার কথা যখন বললেনই, তাহলে পিঠার জিনিস দুইটাও একটু দেখাই প্লিজ ভাইয়া।
জি আপু, পিঠাপুলি তো আপু
বাঙালি জাতির,
আমরা কয়েকদিন আগেই বিক্রি করছি, কয়েকদিন শুরু করছি বিক্রি করা আর কি, অ্যাভেলেবেল হয়েছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস চললেও এই টাইমে বেশি।
এটা হচ্ছে খুবই সুন্দর, একেবারে অয়েলি, যে এসব বেশি হয়, কারণ আমাদের ওই যে লোহা অথবা যে বালির যেগুলো পাওয়া যায় ওইটাতে কি হয়, ঢালাই লোহাতে কি হয়, ওই কাঁচি দিয়ে উঠে একটু ওই সময় একটু বালি বালি লাগে আর কি আপু।
হুম হুম
তো এটা আপু 12 মাস ইউজ করা যায়, সেটা আপনার ডিম পিঠা, ডিম কেক, চিতই পিঠা সবকিছু আপু 12 মাস ইউজ করা যায়।
হুম,
এটা কিন্তু আপু খুবই সুন্দর, দেখেন বিডি কোড ব্র্যান্ডের, খুবই সুন্দর হ্যান্ডেল দেওয়া আছে, কাঁচা ঢাকনা সহকারে আপু।
তো আবার ঢাকনা সহ।
এটা আপু কালার দুইটা আছে, তিনটা কালার হয়, অ্যাশ কালার, এরকম ব্ল্যাক কালার হচ্ছে হোয়াইট কালার আপু।
আচ্ছা, সো তিনটাই পাবে আপনাদের কাছে।
দাম হচ্ছে আপু জি অনলি ফর 2000 টাকা।
ওকে,
আমাদের আগের দাম ছিল 1850 টাকা, বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর 2000 টাকা।
আপনি বলেছিলেন দাম বাড়বে। ওকে, ডান।
সো 2000 টাকা করে আপনারা পিঠার সাজগুলো নিতে পারবেন।
জি আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে এই যে আমাদের কাস্ট আয়রনের যে চায়না কাস্টের যে কড়াইগুলো, এটা হচ্ছে আপু সাইজ দুইটা, সাইজ তিনটা হয়তো, একটা হয়তো 19 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার, সাইজ ছিল আপু তিনটা।
এখন আমরা জি ভাইয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো 19 সেন্টিমিটার অনেক আগে আমার স্টক শেষ হয়ে গেছে, আপনার অডিয়েন্স সবাই নিয়ে ফেলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন শুধু 27 সেন্টিমিটার।
এখন 27 আছে আর 25 আছে আপু।
আচ্ছা, দুইটা আছে,
দেখেন কত সুন্দর, একেবারে খুব খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে এবং বাইকটা কিন্তু খুব সুন্দর দেওয়া আছে আপু।
ফিনিশিং স্মুথ,
সব ধরনের চুলা ইউজ করা যায়।
সব চুলায় চলবে।
তবে কাস্ট আয়রনের ইউজটা হচ্ছে এরকম, আমি একটু যদি ক্লিয়ার করে বলি আপনাদের অডিয়েন্সদেরকে, অনেকে কাস্ট আয়রন কি সেটা বুঝেন না, বা কাস্ট আয়রন কীভাবে ইউজ করতে হয় সেটা অনেকে জানেন না।
প্লিজ ভাইয়া বলুন বলুন। হুম হুম
বাসায় এত টাকা প্রোডাক্ট নেওয়ার পর অনেকে মন খারাপ করেন, কালার উঠে যায়, সাদা হয়ে যায়, লাল হয়ে যায়।
হ্যাঁ
দেখেন কাস্ট আয়রন বাসায় নেওয়ার পরে সুন্দর করে আপনি ওয়াশ করে তেল দিবেন, তেল দিয়ে মিডিয়াম আছে বা লো আছে, আপনি এটাকে 5 মিনিট পোড়াইবেন।
হুম সিজন করে নেবেন। হুম
5 মিনিট পোড়ানোর পরে যে কালারটা আসবে সেটা লাল হোক, সাদা হোক, কালো হোক, এটা তখন কিন্তু এটা অরিজিনাল কালার।
সেটাই কালার। আবার আপনি যখন ধুবেন ইচ্ছা মতো তারের মাজনি দিয়ে, তখন যদি কোনো কিছু চলেও যায় আবার তেল দিয়ে সিজন করবেন, আবার এরকম হয়ে যাবে।
জি, এটা কালার, এটা আপনার সিজলিং করার পরে আপু যে কালারটা আসবে সেটা হচ্ছে অরিজিনাল ফুড গ্রেড আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি নেওয়ার পরে যখন দেখবেন একটা চুলা দেওয়ার পরে এটা কালো হয়ে গেছে, মন খারাপ করবেন, সেটা কিন্তু কেউই করেন না, ঠিক আছে।
ভাই, এটা হচ্ছে এমন একটা ধাতু যেটা ফুড গ্রেড।
আর এই জি, আর এই কাস্ট আয়রনটাই কিন্তু আপু ফুড গ্রেড, আর
আরো একটা কথা আছে, এটা শুধু ফুড গ্রেড না, যাদের আয়রনের ঘাটতি আছে এই পাত্রে খাবার রান্না করে খেলে সেই ঘাটতিটাও কিন্তু কমবে।
এটা ডাক্তাররা বলে দেয় আপু।
that's why ডক্টররা কিন্তু রেকমেন্ড করে।
জি আচ্ছা, তো এইটা নিয়ে আপু একটু চুল ছিঁড়াছিঁড়ি কাণ্ড বাজারে, বিভিন্ন জায়গায় প্রাইসটা অনেক বেশি, তো আমার কাছে কেন প্রাইসটা কম?
ভাইয়া নতুন করে বাজারে কিছু যখন আসে তখন মানুষের মধ্যে বিভ্রান্তি বা ইয়া আসতে পারে, এটা ব্যাপার না।
তো আমার কাছে অনেকেই বলে আমার কাছে প্রাইসটা কেন কম, আমার 2 নম্বর প্রোডাক্ট হ্যান তেন অনেক অনেক কিছু বলেন। দেখেন এখন আমার প্রোডাক্টটা আমি একটু কমে ছাড়াই পারছি বা একটু কমে বাজারে কম লাভে বিক্রি করতেছি, আমি কম লাভে দেখেন আপু, আপনার চ্যানেল থেকে এই কাস্ট আয়রনের প্রোডাক্ট একটা কথা না বললেই নয়, আমরা কিন্তু দুজন বা তিনটা লোক বিক্রি করতাম কাস্ট আয়রন, হয়তো এখন সবাই অনেকে অ্যাভেলেবেল হয়েছে, অনেক কাস্ট আয়রন চিনতই না।
আচ্ছা, হয়তোবা ভবিষ্যতে আপনি পারবেন কিনা সেটা তো আপনি নিজেও জানেন না। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম জি, এই আইটেমটা নিয়ে আমরা সিলেক্টিভ জায়গায় কাজ করতাম।
এক ছিল ইমন এন্টারপ্রাইজের ইমন ভাই, দ্বিতীয় ছিল মেবি বিশ্বাস বিল্ডার্সের, আরে বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আলম ভাই, আলম ভাই কাস্ট আয়রন এটা দুইটা তিনটা দোকান ওনারাই বিক্রি করছে বাজারে, ওনারাই চিনেছে বা ওনারাই বুঝাইছে।
আলম ভাই, জি হ্যাঁ জি
তো দেখেন আমরা কিন্তু এটা দামটা বুঝি।
হ্যাঁ
এখন অনেকেই নতুন করে বাজারে আইসা দাম অনেকে বাড়ায় বিক্রি করে ই করে, যাই হোক ওদিকে আমরা নাই যাই।
জি
তো আমার কাছে এটা আমি কমায়া বিক্রি করতেছি, আমার লাভ কমায় করতেছি, আমার অডিয়েন্স আপনার অডিয়েন্স নিতেছে, আমার কাস্টমার বাড়তেছে আলহামদুলিল্লাহ, সেটাই আপু।
হুম আপনিও হ্যাপি, অডিয়েন্সও হ্যাপি।
আচ্ছা এটা আপু আগের দাম ছিল আপু 27 সেন্টিমিটার বড় সাইজ 3000 টাকা, আর বর্তমানে 500 টাকা বাড়ছে আপু, 3500 টাকা হয়েছে আপু 27 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা ওকে, 27 cm 3500।
যেখানে আপনার মাংস হবে 1.5 কেজি, মাংস হবে 1.5 কেজি।
আচ্ছা
আর যেটা হচ্ছে আপু 1 কেজি মাংসের 25 সেন্টিমিটার।
হ্যাঁ 25 cm।
আপনি চাইলে এখানে আপনি তেলের পিঠা কিন্তু করতে পারবেন আপু, আপনার চাইলে এটা কিন্তু তেলের পিঠা করতে পারবেন, আর মাংস করলে অল ওভার আপনি 1 কেজি করতে পারবেন এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
মাংস রান্নাটা খুব সুন্দর হয় এবং খুব দ্রুত হয়, যেহেতু এটা মোটা আঁচটা কিন্তু খুব ভালো লাগে এটার ভিতরে আপু।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, এবং খাবারটা কিন্তু দীর্ঘ টাইম গরমও রাখে এটা।
জি জি, এটা হচ্ছে আপু 25 সেন্টিমিটারে, এটা দাম হচ্ছিল আপু আগে আমার 2700 টাকা, বর্তমান দাম হচ্ছে আপু 3000 টাকা।
এখন ওকে ফাইন।
ঠিক আছে, আমাদের স্টকে আপু হিউজ পরিমাণে আছে, যারা চান নিতে পারবেন, যারা পাইকারি চান তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, এটা নিয়ে যখন কথা বলছি আরো আছে। আচ্ছা, এখন আমরা কি একটু চাইনিজ আইটেমগুলো আগে শেষ করি?
হ্যাঁ, এখানে আরেকটা কড়াই আছে আমার কাছে, এই ছোট্ট হ্যান্ডেল আপু, ছোট্ট হ্যান্ডেল, খুবই কিউট।
হট প্লেট সহ।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপু মেবি 27 সেন্টিমিটার, এটা 25 সেন্টিমিটার।
ফ্ল্যাট মাল্টি টাইপের। আচ্ছা, 25।
এটাই যে মাপ দিলাম আমি 25 সেন্টিমিটার।
আচ্ছা ঠিক আছে, 3000 টাকা হট প্লেট সহ।
এটার দাম হচ্ছে আপু 3000 টাকা। দাম হচ্ছে আপু অনলি ফর 3000 টাকা। জি, এর আবার একটু ছোট সাইজ আছে, একটু গর্ত, এটা কিন্তু খুবই কিউট। গর্তটা আমি যদি একটু ছিঁড়ে দিই আপনাকে সহজে বুঝতে পারবেন। দেখেন এইটা কিন্তু আপু অনেক কিউট, দেখছেন একটু ডিপ আছে, কিন্তু ডিপ অনেক কিউট কিন্তু আপু।
আচ্ছা, ছোট জিনিসটা ডিপ, মানে এটা তারকা প্যান থেকে এগ পোস্ট থেকে ছোটখাটো খাবার দাবার গরম করা সব এভরিথিং।
জি, তারকা প্যান, এক্স পেন, অথবা বাসায় আপনার গেস্ট আসছে, কালা ভুনা বিভিন্ন আইটেম একটু গরম সিজনিং অবস্থা দেন আপনি।
হুম হুম বা আপনি ওই যে ছোট ছোট আইটেমগুলা যেটা হয় না যে আমরা সসেস টসেস বা অন্য আদার্স আইটেমগুলোও করতে পারবো।
জি জি, তো আপু এটা হচ্ছে মেবি 20 সেন্টিমিটার হবে। এটার দাম হচ্ছে আপু অনলি ফর,
20 ধরেন, যা ধরেন, আমার কথা সিএম এর মাপে না, যে এটার মাপ একই, এখন বলেন একটাই।
জি এটার দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
আর তারপরও মাপ যাদের একুরেট জানতে হবে, আমাদের অনলাইন টিম আছে, অর্ডারের সময় অনলাইন টিমের সাথে কথা বলে জেনে নেবেন।
এটা আমাদের জেনে নেবেন আপু, জি জেনে নেবেন। এটা আছে আপু একটু বড় হ্যান্ডেল, তাওয়ার মতো, 25 সেন্টিমিটার তাওয়ার মতো একটু বড় হ্যান্ডেল।
সার্ভিং, এগুলো সার্ভিং এ বেস্ট।
এটা হচ্ছে আপু অনলি ফর 3000 টাকা।
আচ্ছা, আর এই একটা আছে মাল্টি।
এটা আছে দুই হ্যান্ডেল ফ্রাই প্যানের মতো আপু, এটা হচ্ছে 26 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু 2500 টাকা, হট প্লেট সহ 2500 টাকা।
এটা হট প্লেট সহ। আচ্ছা, এখন হট প্লেট সহ আরেকটা আইটেম দেখাই না ভাই, আমরা চাইনিজটা আগে দেখাবো প্লিজ।
তারপরে এই লাইনগুলো এসে শেষ করে দিই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে grill pan, only for আপু 2200 টাকা।
গ্রিল pan, মাত্র 2200 টাকা।
যান 2000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, যান 2000।
ও thank you. সো সামনে কিন্তু ডিসেম্বর আসতেছে, এর যে কি মূল্য সেটা কিন্তু তখন বুঝতে পারবেন।
জি 2000, তখন আবার দাম বাড়তে পারে।
দ্রুত নিয়ে নেন, হ্যাঁ দ্রুত নিয়ে নেন প্লিজ।
জি, এটা হচ্ছে 16 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু 20 সেন্টিমিটার।
তারপরে এগুলা, আচ্ছা
রুটি তাওয়া বলতে পারেন, মিনি তাওয়া বলতে পারেন, বা কাশ তাওয়া বলতে পারেন।
হ্যাঁ
এটা বড়টা হচ্ছে আপু 2000 টাকা লেখাই আছে গায়ে, এটা হচ্ছে আপু ছোটটা 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে এটা কি চাইনিজ?
আপু চায়না ফ্রাই প্যান, না চায়না ফ্রাই প্যান 22 সেন্টিমিটার 2200 টাকা।
না, চাইনিজ গুলো আগে দেখা। হ্যাঁ,
আপু 26 সেন্টিমিটার, এটা দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা, অনলি ফর 2500 টাকা আপু।
26 সিএম 2500, ঠিক আছে।
ঠিক আছে, জি আপু,
আচ্ছা, এখন দেশিতে আসি না, দেশির মধ্যে আগে এক পোস্ট, এক প্যান, দাম?
জি। এটা হচ্ছে আপু 16 সেন্টিমিটার। আচ্ছা এটা একটা কথা বলি, 10 সেকেন্ডের কথা বলি।
জি Please please.
এক কাস্টমার আমার ইনবক্সে নক দিছে, উনি মেবি আধা ঘন্টা এক ঘন্টা গাড়াইছে আমারে, বিভিন্নভাবে পেরেশানি কইরা প্রোডাক্ট অর্ডার করছে।
হুম হুম হ্যাঁ হুম
অর্ডার কইরা মাল হাতে পাইছে, হাতে পাই উনি আবার ফিডব্যাক দিছে আমাকে, বাটপার, আমি চিটার, ক্যামেরা দেখান বড়, আবার কে আপনাদের ভিডিও করে, উনি ক্যামেরায় বড় দেখায়, আপনার ছোট প্রোডাক্ট পাঠান।
হুম
আমরা কিন্তু এক মিনিট, এক মিনিট, এটার নাম কি, কত সেন্টিমিটার বলি?
আচ্ছা, এগ প্যানটা আমরা ক্যামেরায় কিভাবে বড় দেখাই? এগ প্যান 16,
আপনি যদি জ্ঞানমান হন, যদি আপনি শিক্ষিত হন, 16 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার কতটুকু হয় ফিতা নিয়ে কিন্তু সহজে বোঝা যায়।
তা আমরা একটা প্রোডাক্ট কাছে নিয়ে দেখাইতেই পারি। হ্যাঁ হ্যাঁ, হাতের তালুর মধ্যে নিয়ে দেখাই।
আমরা তো এইভাবেই নিয়ে দেখাই, এইভাবেই নিয়ে দেখাই কতটুকু হয় একটা এগ পেন।
হ্যাঁ,
এটা এগ পেন মানে এক পোস্ট করার জন্য, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আপনি বলেন ভাই, it's okay, আমরা সরি, তারপর আমরা সরি, আমরা সরি, ব্যাস ভাইয়া বলেন।
আচ্ছা, ভুল আমাদেরই।
হ্যাঁ, আমাদেরই ভুল, আমরা অনেক দূর থেকে দেখাবো এক প্যান, আজকে থেকে আমরা অন্য দোকানে যেয়ে দেখাবো।
আচ্ছা, দাম হচ্ছে 750 টাকা। জি জি, এক পেন অনলি ফর 750 টাকা, ঠিক আছে।
বলেন এক প্যান কত দাম? ঠিক আছে, আচ্ছা এটা কত?
আচ্ছা, এর থেকে হচ্ছে বড় আসছে কাস্ট আয়রনের বড় প্যান, যেটা আমার হাতের 1 বিঘা পুরা, এটা 20 সেন্টিমিটার।
এটা দেশি,
জি, এটা হচ্ছে মিডিয়ামটা অনলি ফর 1500 টাকা।
ওকে ফাইন।
যেটা ছিল ওই যে দেশিটা ছিল 2200 টাকা না, এটা অলমোস্ট আপু সেম সাইজ, যে সেম সাইজ, মানে এটা 22, এটা 22, এটা কিন্তু আপু 20।
হ্যাঁ হ্যাঁ, সেম সাইজ, বাট দেশি কিন্তু সুন্দর করছে বেশি।
দেখেন অনেক সুন্দর কিন্তু আপু, ঠিক আছে, অনলি ফর 1500 টাকা আপু, ঠিক আছে।
হ্যাঁ, দাম 1500 টাকা, খুবই সুন্দর।
জি জি আপু,
আচ্ছা, এরপরে দেশীয় আসবো গ্রিল প্যান,
জি আপু, দেশি যে গ্রিল প্যানটা, এটা কিন্তু আপু অনেক হেভি সাইজ, একটাই সারা জীবন ইউজ করুন ইনশাআল্লাহ।
একটাই সাইজ।
দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
ওকে, দেশি কড়াই একটাই সাইজ,
আর দেশি যে আমাদের কড়াইটা আছে আপু, খুবই সুন্দর, সারা জীবন ইউজ করবেন, দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা। দেশি যেই এক হ্যান্ডেল তাওয়া আছে অনলি ফর 1850 টাকা।
দেশি তাওয়া, দেশি দোসা তাওয়া।
আর দেশি যে দোসা তাওয়া আছে 30 ইঞ্চি, 30 সেন্টিমিটার, সরি 30 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
আচ্ছা সিএম, হ্যাঁ
যারা দুই পাশে ইউজ করতে পারবেন, দম দিতে পারবেন, বাঁ পিঠে ইউজ করলে ভাজাভাজি কাজ করতে পারবেন।
এটা কিন্তু উল্টে ইউজ করলে আপনি দম দিবেন, আর এই পাশে করলে ভাজা ভাজি দোসা সব কাজ।
জি, আর হচ্ছে ইন্ডিয়ান যে ফিউচারার হার্ড অ্যানোডেসের তাওয়াগুলো, এটা হচ্ছে আপনার এই যে 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার 6.35 mm রুটি তাওয়া, ঠিক আছে।
ওকে, Futura পপুলার, কত এমএম থিকনেস দেখেন, 6.3 mm ঠিক, মোটা, অনেক মোটা।
যেটাই নেবেন অনলি ফর 2800 টাকা,
দাম যে ডিজাইনের যেটাই নেবেন।
অনলি ফর 2800 টাকা। দোসাও আছে, রুটিও আছে, অনলি ফর 2800 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এখানে আমি আরেকটা প্রোডাক্ট রাখছি, সেটা হচ্ছে সবার প্রথম আপু মনে পড়ে জানি না, দেখেন হানিকমের এইটাতে কিন্তু আমি শুরু করছিলাম, মনে পড়ে আপনার, এটা হিউজ পরিমাণে সেল করছি আল্লাহর রহমতে।
আচ্ছা তো ভাই জি হ্যাঁ হ্যাঁ, আমরা হানিকম অ্যাকচুয়ালটা আসার আগে এটা পাইছিলাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই মনে পড়ে। হ্যাঁ এখনো এখনো
আগে যারা ইউজ তারা কিন্তু আপু এখন আমাদের থেকে চায়, বিশেষ করে ছোটগুলোতে ভাজাভাজি খুবই আরাম, এবং একটু একটু তরকারি গরম করতে লাগে বা একটু ভাজি সবজি করতে গেলে আপু কিন্তু লাগে।
অবশ্যই যে দামে যে প্রোডাক্ট সেই অনুযায়ী। হ্যাঁ, বড় বড় হাঁড়ি পাতিল মারতে হয় না, মানে নষ্ট করতে হয় না।
আপু আমরা 1 নম্বর থেকে শুরু করব। এটা হচ্ছে 1 নম্বর সাইজ, এটা হচ্ছে আপু 850 টাকা।
হুম
এটা 2 নম্বর সাইজ, এটা হচ্ছে আপু 1050 টাকা।
হুম
যেটা 3 নম্বর সাইজ, এটা হচ্ছে আপু 1150 টাকা।
4 নাম্বার
সবচেয়ে বড় সাইজ 4 নম্বর, এটা হচ্ছে আপু অনলি ফর 1250 টাকা।
সিএম এর মাপটা অর্ডারের সময় জেনে নেবেন।
একটু জেনে নেবেন কাইন্ডলি আমাদের থেকে।
আচ্ছা ভাইয়া কাইন্ডলি বলেন কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করব।
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আমরা সিএমটা সেন্টিমিটার মাপটা কি আমি বলি, আমাদের যে ইঞ্চি টেপের যেই ইঞ্চির মাপ, ফিতাটা উল্টাইলেই সিএম এর মাপ।
হ্যাঁ, তার মাঝ সিএম এর মাপ।
আমি আবার একটু ক্লিয়ার করে যদি আমি দেই,
হ্যাঁ, হাঁড়ি পাতিলে বেশিরভাগ সময় আমরা সিএম এর মাপ বলি, এটা ইঞ্চি।
এই হচ্ছে ইঞ্চির মাপ, 1 ইঞ্চি 2 ইঞ্চি, যা সে উল্টা করলাম 1 2 3, এটা হচ্ছে সেন্টিমিটারের মাপ।
হ্যাঁ, সিএম এর মাপ, হ্যাঁ
আপনারা সহজে এটা বুঝতে পারবেন। এইটা আপনারা যখন একটা পাতিলের মুখে মাপ দিবেন, মাপ দিয়ে আইডিয়া নিয়ে আমাদেরকে নেবেন ইনশাল্লাহ।
মিলাই দেখবেন। ঠিক আছে,
ডেলিভারি চার্জ সাথে যোগ হবে এবং অগ্রিম 1 টাকাও আপনার অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স করতে হবে না।
প্রোডাক্ট অর্ডার করবেন, ঘরে বসে হোম ডেলিভারি হাতে পেয়ে টাকা ওখানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর যারা দোকানে চলে তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর ৭৯-৮০, ঢাকা নিউ সুপার মার্কেট, ২ তলা, ১৪ নম্বর গলি আপু।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই ছিল ওভারঅল আমাদের আজকের আপডেট। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।